ও মাঝি রে আপনা কিনারা নদিয়া কে ধারা হ্যায়,
এই লোকের বললাম পানাটা তুলি দেওয়ার কথা, যদি মাথায় কাজ করে।
ও মাঝি রে। স্বর্গ যাওয়ার জায়গা, এটা হচ্ছে সব থেকে পবিত্র জায়গা। সারাক্ষণ দৌড়াদৌড়ি ছটফট পড়েছে। লেগেছে? কোথায় লেগেছে? পায়ে চটি পড়ো, পায়ে চটি পড়ো। কোলে নে ওকে, কোলে নে ওকে, কোলে নে, যা নিচে যা। সারাক্ষণ দৌড়াদৌড়ি ছুটাছুটি, দেখো কি কাণ্ড বেরোনোর সময়। যাই হোক, good afternoon my all dear dear friends. এখন বাজে দুপুর 2:30, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি, গুড্ডি আর বাবা একটু ঘুরতে বেরোবো। বনগাঁতে একটা খুব সুন্দর একটা জায়গা আছে। তো আমার অনেক বছর যাওয়া হয় না, অনেক বছর মানে অনেক বছর বলতে বিয়ের আগে আমি গেছি। তো যাই হোক, সেখানে যাব, তোমাদেরও নিয়ে যাব সঙ্গে করে। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি, কারণ যেতে সময় লাগবে, আবার ওখানে ঘুরতেও সময় লাগবে। তো বেরিয়ে পড়ি ঝটপট। এইটা হচ্ছে বাটার মোড়, এইখানে বাটার দোকান আছে, তার জন্য এই মোড়টার নাম হচ্ছে বাটার মোড়। এই যে এই দিকটা হচ্ছে ওই ইয়ে চলে গেল ইছামতী নদীর দিকে। আর এই যে বাটার দোকান, এইটার জন্য বাটার মোড় বলে এটাকে, বুঝেছো? এসব শালের দোকান বসেছে, কাশ্মীরি শলের দোকান। এই সময়টাই আসে এখানে কাশ্মীরি শলের দোকান। এই যে হচ্ছে কুমুদিনী গার্লস স্কুল, এটা এই কুমুদিনী গার্লস স্কুলটা খুব ভালো স্কুল বনগাঁয়। এই দেখে পাশে আবার ইন্ডিয়ান সিল্ক হাউসের আউটলেট খুলেছে। এই যে এখানে গ্রেট ইস্টার্নের মনজিনিস কেক শপ, গ্রেট ইস্টার্ন। এটা এই রাস্তা দিয়ে আমি যেতাম সংস্কৃত স্যারের কাছে পড়তে, সংস্কৃত স্যারের কাছে পড়তে যেতাম। এই কর্নারে একটা টিভির দোকান ছিল, এই টিভির দোকান থেকে আমরা টিভি কিনেছিলাম। এখানে এখন কি সব দোকান হয়ে গেছে।
সেদিন বাবাকে বললাম, বাবা চলো না একটু কোথাও ঘুরে আসি। বাবা বলল, কোথায় যাবি? আমি বললাম, চলো sat bhai kalitala থেকে ঘুরে আসি। আমার স্মৃতি বিজড়িত bongaon শহরের মধ্যে দিয়ে যশোর রোড ধরে বেরিয়ে গেছে রামনগর রোড, আর সেই রামনগর রোড ধরে একটু এগোতেই পড়বে sat bhai kalitala মন্দির।
এই হচ্ছে শ্রী শ্রী sat bhai kali mata mandir, sat bhai kalitala. বাবা চলে গেছে, চল। ওই যে মায়ের ছবি।
প্রথমেই তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে নিই। সবাই বলো জয় মা।
এখন বাজে 4:48। এখন মন্দির খুলবে, অনেকেই দেখতে পাচ্ছ পুজো দেবে বলে প্রসাদ প্রসাদ নিয়ে এসে দাঁড়িয়ে আছে। তো চলো এখন মন্দির খুলছে, তো মন্দির খুলছে যখন মাকে কাছ থেকে দেখে আসি।
সে অনেক বছর আগের কথা, আমি যখন এখানে এসেছিলাম তখন ছোট্ট একটা মন্দির ছিল। জনশ্রুতি হিসাবে শোনা যায়, সাত ভাইয়ের একটি ডাকাত দল অবিভক্ত বাংলার যশোরে ডাকাতি করতে গিয়েছিল এক জমিদার বাড়িতে। জমিদার বাড়িতে ডাকাতি করার পর তারা মায়ের মন্দিরে ঢুকে মায়ের গায়ে যত গয়না ছিল সেই গয়নাগুলো নিয়ে চলে আসছিল। ঠিক সেই সময়ে তারা শুনতে পায় এক নারী কণ্ঠের দৈববাণী, সবই যখন নিয়ে যাচ্ছিস তাহলে আমায় কেন রেখে গেলি, আমাকেও নিয়ে চল। তখন সেই সাত ভাইয়ের ডাকাত দলটি মাকে নিয়ে 300 কিলোমিটার নদীপথ অতিক্রম করে এই স্থানে এই বট গাছের নিচে মাকে স্থাপন করে।
জয় মা। এই হচ্ছে মন্দিরের পেছন দিকটা, দেখতেই পাচ্ছ। এই যে বিশাল বড় বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছের গোড়াতেই হচ্ছে মায়ের মূল মন্দির। এই যে এইটাই হচ্ছে মায়ের মূল মন্দির। আমি যখন ছোটবেলায় এসেছিলাম তখন কিন্তু এই বটগাছের গোড়াতেই ছিল মায়ের মন্দিরটা। তখন এত চারপাশে মন্দিরের কনস্ট্রাকশন ছিল না, একটা ছোট্ট ভাঙাচোরা ঘর ছিল, পোড়ো মন্দির টাইপের। এখন তো সুন্দর কনস্ট্রাকশন হয়ে গেছে, মন্দিরটা সুন্দর করে সাজিয়েছে, এইদিকে রেলিং দিয়ে ঘিরেছে পুরো গাছটা। আর আগে পুরো জঙ্গল ছিল, এইদিকে সব খোলা ছিল, সোজা নদীর ঘাটে যাওয়া যেত, মানে এই দিকটা পুরো জঙ্গল জঙ্গল ছিল। আর এখন সব সুন্দর করে বাঁধানো।
এই পাথরগুলো এখানে ঝুলিয়ে রেখেছে কেন?
কেউ মানত করে বেঁধে গেছে, সবাই মানত করে বেঁধে যায়।
তার মানে এতগুলো মানুষ পূর্ণ হয়নি?
মানত পূর্ণ হলে তখন এগুলো খুলে দেয়।
ও মা, তার মানে কতগুলো মানুষ পূর্ণ হয়নি?
অনেক মানত পূর্ণ হয়নি।
কিন্তু দেখো এখানে অনেক পাথরগুলো নিচে পড়ে রয়েছে।
এই স্থানে মাকে স্থাপন তো করা হলো, কিন্তু পূজা দেবে কে? এইখানে তো তখন ঘন জঙ্গল, জনবসতি ছিলই না। তখন তারা খুঁজতে খুঁজতে এক চক্রবর্তী পরিবারকে পায় এবং তাদেরকেই দায়িত্ব দেওয়া হয় এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। সেই 400 বছর আগের কথা, তখন থেকে এখনো পর্যন্ত বংশ পরম্পরায় এই মন্দিরে সেই চক্রবর্তী পরিবারই পুজো দিয়ে আসছে।
মন্দির থেকে এগিয়েই দেখো sat bhai kalitala পুরাতন মহাশ্মশান। এই যে শ্মশান, এই যে মায়ের মন্দির, ওই দেখ,
কোনখানে পড়ানো?
এই যে মা গো মঙ্গল করো।
এটা হচ্ছে বনগাঁ মহাশ্মশান। বাবা গেছে প্রণাম করতে। এই যে ওপাশে বয়ে চলেছে ইছামতী নদী।
ইছামতী নদী করছে,
হ্যাঁ, আর বনগাঁ শহরটার ভেতর দিয়ে তো ইছামতী নদী বয়ে গেছে না। এই দেখো, এই হচ্ছে ইছামতী নদী। আর ওই যে রেল ব্রিজ দেখছো, ওখান দিয়েই বাংলাদেশের ট্রেনগুলো যায়। আর ইছামতি তো একদম পানাতে ভর্তি। এখানে আগে তো প্রচুর জঙ্গল ছিল, তো ডাকাত এখানে কালী পুজো করতো জঙ্গলের মধ্যে, ওদের সেই মন্দিরে যাব। শ্মশানের পাশ দিয়েই রাস্তা। ওরে বাবা, এই যে ওই তো স্বর্গ যাওয়ার জায়গা, এটা হচ্ছে সব থেকে পবিত্র জায়গা
ওখানে কোথায় জিনিস দেখো, ওই যে পুড়িয়েছে।
বলে আমি মনে করি। এই হচ্ছে ব্রিজে উঠলাম আমরা, রেল ব্রিজে।
এই রেলপথ ধরেই পেট্রাপোল সীমান্ত দিয়ে কলকাতা থেকে ট্রেন চলে যায় ঢাকা। যদিও এখন ট্রেন চলাচল বন্ধ আছে, তবে জায়গাটি কিন্তু বেশ। রেলওয়ে ট্র্যাকের পাশেই রয়েছে একটা পায়ে হাঁটা পথ, আর সেই পথ দিয়েই আমরা এখন নদীর এপার থেকে ওপারে চলেছি আর একটা মায়ের মন্দির দেখতে। এটা কিন্তু একটা শ্মশান কালী মন্দির, আর এখানে মদন বাবাজি বলে একজন কাপালিক সাধনা করত।
এদিকে দেখ, দেখা কচুরি পানা একদম ভর্তি।
এইটা পরিষ্কার শুধু মন্দিরের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আর শুধু এইটুকু জায়গায় পরিষ্কার আছে, আর সব কচুরি পানাই ভরা ইছামতী নদী।
ওই ডাকাতে কালীবাড়ি থেকে কালীবাড়ি, এইটা যাতায়াত করা। এই যে নৌকাতে আসার সময় নৌকায় নৌকা দিয়ে
তবে এই জায়গাটা খুব সুন্দর, তাই না? জায়গাটা কিন্তু দারুণ।
ভয় লাগছে
ওর ভয় লাগছে, ডাকাত কালীবাড়ি বলেছি তাই ভয় লাগছে।
না শ্মশানের জন্য।
এই যে শ্মশান পবিত্র জায়গা,
আরে সেটা জানি, ওখানে কিছু কিছু আত্মা তো থেকেই যায়।
ভালো লাগছে। এই দেখো নৌকা যাচ্ছে।
এই যে ব্রিজের ধার দিয়ে একটা সিঁড়ি নেমে গেছে, এই যে সিঁড়িটা নেমে গেছে, আর ওই যে মন্দিরে, ওই মন্দিরে যাব। গুড্ডি আর বাবা নেমে গেছে। ইছামতী নদীর ধারে ডাকাত কালীবাড়ি। এই জায়গাটা পুরোটাই জঙ্গল ছিল, এখন তো বেশ লোকালিটি হয়ে গেছে, বাট আগে কিন্তু ভীষণ এই দিকটা পুরো জঙ্গল ছিল।
পড়ন্ত বিকালে সূর্যের আলোকছটা পড়েছে ইছামতী নদীর জলে। সূর্যের কিরণে জলটা একদম চকচক করছে, আর এত সুন্দর দৃশ্য নিজে চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা খুব মুশকিল।
শ্রী শ্রী মদন বাবাজির শ্মশান কালী মন্দির।
এই শ্রী মদন বাবাজি শ্মশান কালী মন্দির ওকে বিশেষভাবে জানা আছে যে বিবাহের ক্ষেত্রে
মন্দিরে বিবাহের ক্ষেত্রে পাত্রপাত্রীর উপযুক্ত বয়সের প্রমাণপত্র, আধার কার্ড দাখিল করিতে হবে। 18 বছরের নিম্ন বিবাহ, মানে এখানে বিয়ে দেওয়া হয় এবং তার জন্য আবার দেখে নাও, যারা বিয়ে করতে আসবে তাদের 18 বছরের নিচে বিয়ে আইনত অপরাধ, তাই জন্য আধার কার্ড নিয়ে এখানে বিয়ে করতে আসতে হবে যদি বিয়ে করতে কেউ আসো।
অনেকে বিয়ে করতে আসে তো। হুম।
হয়ে গেল।
এই মন্দিরে মা কিন্তু দশভুজা। চলো এবার মাকে দর্শন করে আসি। ছোটবেলায় শুনেছি এই মন্দিরের আশেপাশে এতটাই ঘন জঙ্গল ছিল, কোনো জনবসতি তো ছিলই না, আর ডাকাতের উপদ্রবও ছিল, ভয়ে কেউ এতল্লাটে আসতো না। সবাই sat bhai kalitala মন্দির থেকে ঘুরে যেত, কিন্তু এই মন্দিরে কেউ আসতে চাইতো না। ঘন জঙ্গলে ঘেরা এই শ্মশানে সাধক মদন বাবাজি নরমুণ্ড নিয়ে এখানে তন্ত্র সাধনা করত। মনে পড়ছে বঙ্কিমচন্দ্রের লেখাগুলো, কেমন গা ছমছমে না? দিনের বেলাটা তো কিছুই মনে হচ্ছে না, কিন্তু সন্ধ্যার পর সত্যিই এখানে এলে গা ছমছম করবে।
এটা এখানে মুন্ডুটা রেখে দিয়েছে।
এই দেখো নরমুণ্ড পুজো হয় এখানে, দেখো শ্মশান কালী মন্দিরে।
আমরা বিভিন্ন গল্প উপন্যাসে পড়েছি আগেকার দিনের ডাকাতদের কথা। তারা ডাকাতি করত, আর তারপর সেই মানুষটার ধর থেকে মাথাটাকে আলাদা করে সেই নরমুণ্ড এনে মায়ের কাছে এসে পুজো দিত।
হ্যাঁ, দিয়ে পাচ্ছিলাম একটা দিয়ে আসছে, আবার একটা পেয়ে আসছে, দিয়ে আসছে, পেয়ে আসছে।
দেখো ইছামতী নদীর অবস্থা, পুরো কচুরিপানায় ভর্তি, আর এইটুকুনি শুধু পরিষ্কার আছে।
নৌকায় উঠবি? ও, এখান থেকে উঠতে হবে না অন্য জায়গা থেকে?
লোক নেই তো,
লোক নেই তো।
মাঝি নেই, ওই আসে ওই পাশে ভিড় ছিল, প্রচণ্ড ভিড়।
এই যে এই ডিঙিতে করে আমরা এখন যাব, ছোট্ট একটা ডিঙি নৌকা।
আমি আর পুজো দিতে পারিনি, এত ভিড় লাইন হয়েছে, ওই মাথার থেকে ঘুরিয়ে।
চলো ওঠো।
এই নৌকোটায় 7 থেকে 8 জন লোক নেই, আমার এ দিয়ে 9 জন, ঠিক আছে?
বাবা, তাহলে
কিন্তু মানুষের মতন সে উঠে ঠান্ডা। এ দেখো নৌকোটা কিন্তু নিচু,
হ্যাঁ,
হ্যাঁ
নৌকোটা দেখলি মনে হবে যে ওরে বাবারে কি না জানি, দেখেছো? এবার উঠার পরেও নৌকোটাই যদি থাকবে, উঠার পরও।
ও আচ্ছা, চলো আস্তে আস্তে
চলো চলো
এই যে
যাই। ও মাথায় সিঁড়ি পাবো, সিঁড়িতে লাগাবো তো?
একদম তোমার কোনো চিন্তা করতে নেই না।
না, আগায় পা দিস না, মাথা তো সাইড দিয়ে পা দিস.
এই জায়গায় পা দাও, অসুবিধা নেই,
ও ওই পেতে রেখেছে।
চলো।
জয় মা, জয় মা।
একদম মাথায় পা দিতে নেই।
হুম,
মাথায় পা দিস, আমি জানি। মনা উঠে অভ্যাস আছে না, তুই তো
কোথায়?
আস্তে আস্তে যাও।
গাইস, নৌকায় উঠেছি।
এখানে বসো, বসো, পাথরে বসো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো,
এদিকে।
ও ফটো তুলবা,
আস্তে আস্তে বস।
হ্যাঁ।
ধরো,
আস্তে আস্তে,
রাম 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 রাম।
কোনো ভয় নেই, ভয়ের কোনো কারণ নেই।
ওরম বলিস হ্যাঁ,
দুলছে।
ভয়ের কথা বলতে নেই এসব,
হ্যাঁ, না না কিচ্ছু হবে না, বস বস, বসে পড়,
বলতে না। বস এখানে বসে পড়,
ভয়ের কথা বলতে নেই।
বস।
এখানটা বস, এখানটা বস, এখানটা, ওই যেখানে সেখানে, এখানে বস।
আরে বস না মাঝখানে।
দেখো নৌকা উঠেছ, যেরকম নৌকো সেইরকমই আছে, কিন্তু নৌকাটা নিজের আয়ত্তে রাখতে হবে,
না না, এই মাঠ
হুম, বসো বসো বসো, বসে পড়ি।
যেন দোলে না বেশি।
নৌকোটা নিজের আয়ত্তে রাখতে হবে।
আরে বাবা রে।
দাঁড়াও, আমি বসবো,
হ্যাঁ
হ্যাঁ বসো।
দাঁড়াও, বসে নি, বসে নি,
ও মাঝি রে,
বসি বসি।
হ্যাঁ বসে বসে, এই দেখো যেমন নৌকো তেমনই আছে।
ও মাঝি রে, अपना किनारा नदिया के धारा है, ও মাঝি রে। চলো
এই এর
বাবা, ভেতরটা পুরো
নৌকা বিহার,
ভিতরে।
দেখা।
ইছামতি নৌকা বিহারে আমি, গুড্ডি আর বাবা। বাবা দেখো কি সুন্দর বসেছে।
ও মামা, ভেতরের
হুম।
ওইদিকে তাকায়
জলটা জলের নিচে দেখা যাচ্ছে।
কি জল পাক খাচ্ছে।
কিনারা হোতা নেই। পড়ন্ত বিকেল, সুন্দরী ইছামতি। আহ
এই বাবুর চটি খুলে বস, আরাম চা।
গুড্ডি দেখ দাদুকে কি সুন্দর লাগছে।
এ একটা স্মৃতি হয়ে
নৌকা বিহারে ভালোই লাগছে বিকালবেলাটা,
এই আমাদের দেখা যাচ্ছে নাকি ক্যামেরায়?
ভালোই লাগছে।
ও মা, আমি জলে হাত দেবো?
হ্যাঁ, নীল জল দেখেছো? এবার জল নীল হয়ে গেছে, কি পরিষ্কার।
এই
বোতল আছে না? বোতল আছে না?
কি দারুণ।
বোতলে ভরে নে জল। এই হচ্ছে অরিজিনাল জল, পরিষ্কার।
বোতল নেই, বোতল নেই।
তুমি জল নষ্ট করছো কেন?
জল নষ্ট করছি আমি, জলকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সূর্যটা ডুবে যাচ্ছে। দুটো সূর্য, দুটো সূর্য একসঙ্গে তো বলবো না?
মাঝিরে
এই যে না আসলে শক্তি এই জায়গাটা না বললাম বলে তো আসে। জয় মা। এক উঠন্ত সূর্য হয় আর পড়ন্ত হয়, পড়ন্তটা সব থেকে ভালো।
ও মাঝি রে আপনা কিনারা নদিয়া কে ধারা হ্যায়,
এই লোকের বললাম পানাটা তুলি দেওয়ার কথা,
ও মাঝি রে
হ্যাঁ,
তো যদি মাথায় কাজ করে
ও
বলছে এ এখন হবে না, একটু লেট হবে, তবে এখান থেকে এই পর্যন্ত এতটা জায়গা পরিষ্কার করব,
ও মাঝি রে।
এইটুকু বলছে।
ও তাকাও,
কবে হাত দেবে, কখন হাত দেবে কথা বলেনি।
তবে পরিষ্কার হবে। এই লোক বললো, ওই যে ওই লোক এসে বসে আছে, যখন আসলো
বেশ লাগছে, বেশ লাগছে,
হালদার কোন জায়গায় বাড়ি?
ওই স্কুল থেকে ছাড়িয়ে এসে ওর বাড়ি শিবহালদারের বাড়ি।
কি মজা লাগছে।
তা আপনার বাড়ি কোন জায়গায়?
গুটির এতক্ষণ ভয় লাগছিল, শ্মশানে ঘোরাচ্ছি, মায়ের মন্দিরে ঘোরাচ্ছি, শ্মশান কালী মন্দিরে ঘোরাচ্ছি,
ও উনি আমার আত্মীয় হন তো, ওই জন্য বললাম।
ওই শিবপদ স্কুলই যখন তৈরি হয় তখন আমি এক ক্লাস পড়েছি, কয়েকদিন
গুড্ডির ভয় লাগছিল। এখন নৌকা বিহার করে গুড্ডির ভীষণ মজা লাগছে। গুড্ডি তোমার
ও
পড়া হয়নি।
এখানেও ভয় লাগছে
আর অভাবের তাড়নায় পড়া হয়নি।
কেন এখানে কিসের ভয়? এখন তো সেটিং হয়ে গেছে না, নৌকোটা
যদি নৌকা উল্টে যায়।
এই আবার সূর্য, সূর্য উঠেছে, সূর্য সূর্য
ছোট নৌকা তো একটু এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে, কিন্তু এখন সেট হয়ে গেছে পুরো, এখন ভালো লাগছে। আমরা তো বসে আছি, মানে নড়ছি না।
সূর্য উঠছে কিরকম।
এখানে ধোয়া মানে ময়লা জ্বালিয়ে দিয়েছে। কদিন আগে সারা পৌষ মাস, পুরো পৌষ মাসটা এখানে মেলা হয়েছে, ফলে প্রচুর ময়লা টয়লা হয়েছে, যার জন্য এখানে সব ময়লা ফেলে ধরিয়ে দিয়েছে, ময়লা পোড়াচ্ছে।
ওই মেলা হয়েছে না, ওরে বাবা এখানে ভিড়। এই এখন ওয়াশ করছে, এখনো বাঁশকুটি পড়ে আছে দেখছি না, বাঁশকুটিগুলো ওই সরাচ্ছে।
সামনে তো লক, আমরা ওদিকে তো আর যেতে পারবো না, কারণ পুরো কচুরি পানায় ভরা।
ওইদিকে না।
দেখো
মানে
আর আমরা
কি দারুণ লাগছে, দারুণ
অতিরিক্ত না, মানে এখনকার
লিমিট লিমিট, হ্যাঁ
লাগছে সিনারিটা।
ছেলে মেয়েরা যা
হ্যাঁ,
ব্যাস নদীর ঘাটের কাছে নৌকো আমাদের বাঁধা হয়ে গেল।
উঠি।
এই আস্তে আস্তে আয়, মানে আস্তে আস্তে,
এবার গুড্ডি সবার আগে যা, যা আস্তে আস্তে চলে যা। দাঁড়াও দাঁড়াও বাবা, বাবা নড়ো না তো আগে থেকে, আস্তে আস্তে যাই আগে, আমি উঠি তারপরে।
কোনো ভয় নেই, আর ভয়ের কারণ নেই।
ওরে বাবা, উঠে গেছি, উঠে গেছি।
নেমে গেছি। বাবা বাবা তো জুতো খুলে বসেছো,
ঠিক আছে।
আস্তে আস্তে জুতো পরো। চলো। ইয়েস, ইছামতী নদী ঘোরা হয়ে গেল। আমরা এখন টাউন হলের মোড়ে চলে এসেছি প্রায়, অটোতে, এই টোটোতে করে। সামনেই আছে টাউন হল মোড়, যেটা ত্রিকোণ পার্ক বলা হয়। এই হচ্ছে বনগাঁ টাউন লাইব্রেরির মোড়, মানে ত্রিকোণ পার্ক। আগে এই পার্কটা ত্রিকোণ ছিল। এই হচ্ছে নীল দর্পণ অডিটোরিয়াম,
রবীন্দ্র ভবন যেটাকে বলে।
আর তার পাশেই হচ্ছে টাউন লাইব্রেরি। এই জায়গাটা থেকে মোড়ের কি দারুণ ছবি লাগছে দেখো।
বনগাঁ শহরের ছবিটা এখান থেকে দারুণ। বনগাঁ শহর।
সুসজ্জিত Bongaon Trikon park.
মাম, মামি, ম্যাম।
ওইটা হচ্ছে ওখানে সাঁতার শেখায়।
I love Bongaon. Nildarpan অডিটোরিয়ামের ঠিক উল্টো দিকে যে টাউন লাইব্রেরি, এখানে একটা মোমোর দোকানে এখন আমরা মোমো খেতে বসেছি। এসেছে আমাদের মোমো, 50 টাকায় 6 পিস। তো চলো খেয়ে দেখি কেমন। জল সারতে যাচ্ছে দেখো, খোল করতাল টলতাল নিয়ে জল সারতে যাচ্ছে হরে কৃষ্ণ করতে করতে। আবার পেছনে আবার ব্যান্ড পার্টি, সামনে খোল করতাল বাজছে আর পেছনে ব্যান্ড পার্টি।